খাবারে অননুমোদিত রং মেশানো, নোংরা পরিবেশ ও খাবার উৎপাদনের টেবিলে কর্মচারীদের ঘুমানোর নমুনা পাওয়ায় Chittagong এর আগ্রাবাদের হাজীপাড়াস্থ গাউসিয়া প্রিমিয়াম সুইটস অ্যান্ড বেকারিকে 50,000 টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রবিবার 14 সেপ্টেম্বর দুপুরে নগরের আগ্রাবাদ হালিশহরের রোডে অবস্থিত জালাল কমিশনার লেইনের গাউসিয়া প্রিমিয়াম সুইটস অ্যান্ড বেকারিতে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার Chittagong জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ ফয়েজুল্লাহ, সহকারী পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান। সহকারী পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান জানান, রং মিশিয়ে খাবার তৈরি, নোংরা পরিবেশ, খাবারের প্যাকেটে ইচ্ছে মতো মেয়াদ দেয়া সহ খাবার উৎপাদনের টেবিলে কর্মচারীদের ঘুমানোর আলামত পাওয়ায় এই প্রতিষ্ঠানকে 50,000 টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে।
আমরা জানি শনপাপড়ি হচ্ছে সাদা হয় সাধারণত, কিন্তু ওনার কাছে একটা ইয়েলো কালারের শনপাপড়ি পেয়েছি, কিন্তু উনি আসলে কোন কালার ইউজ করেছেন সেটা বলতে পারছেন না। সেটা কি ফুড গ্রেডেড নাকি হচ্ছে আপনার নন ব্র্যান্ডের এমনিতে আপনার টেক্সটাইল ডাই কিনা সেটা আমরা আসলে জানতে চেয়েছিলাম, উনি কোনো সদুত্তর দিতে পারেননি। আমরা ধারণা করেছি সেটা হচ্ছে ওনারা ওইখানে ঘুমায় আর কি, যদিও বা সেটা তারা ইগনোর করেছেন। তবে আমাদের নির্দেশনা হচ্ছে যেখানে খাবার উৎপাদন হবে, প্রক্রিয়াজাত হবে, সেখানে কোনো কর্মচারী থাকতে পারবে না, সেই বিষয়টা আমরা তাদেরকে নির্দেশনা দিয়েছি।
অভিযানে সহযোগিতা করে সিএমপির একটি টিম ও অন্যান্য সদস্যরা।